সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে একটা লাইভ সেল আপডেট আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের সাবিকুন নাহার আপু, এরপরে কিন্তু সাদা টিয়া নেই, আপনি আজকে সাদা ড্রেস পরে আসছেন, আপনার একমাত্র সাদা টিয়া ছিল, সেটা সেল হয়ে গেছে। নিয়ে যাচ্ছে এক ভাইয়া, ভাইয়ের সাথে কথা বল, ভাইয়ের হাতে হ্যান্ড ওভার করে দেন। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই।
মাশাআল্লাহ, সুন্দর একটা টেম টিয়া আপনি নিয়ে নিলেন আমাদের সাবিকুন নাহার আপুর কাছ থেকে। এটা ফুললি টেম, আপনি হাত দিয়ে আছেন, দেখাই যাচ্ছে ও কোনো প্রকার কামড় দিচ্ছে না।
হ্যাঁ, কামড়ায় না কিছু।
অনেক সুন্দর, ফুল ফ্রেশ আছে। হাতে আবার ডিএনএ কার্ডও দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
ডিএনএ কার্ডে সম্ভবত ফিমেল আসছে, ফিমেল আসছে, তার মানে আরেকটা মেল আপনার নিতে হবে কোনো এক সময়।
ফিমেল। হুম। হ্যাঁ, মোহাম্মদপুর থেকে।
ভাই কোথা থেকে আসছেন? মোহাম্মদপুর থেকে। বাসায় কি আরো পাখি আছে?
বাসায় হ্যাঁ একটা সানকোনর আছে,
সানকোনর আছে, ওটাও টেম।
ওইটাও টেম।
মানে আপনার মূল উদ্দেশ্য হচ্ছে টেম পাখি থাকবে আপনার কাছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ব্রিডিং করার উদ্দেশ্যে পরে এখন।
ব্রিডিং করানোর উদ্দেশ্য পরে। মাশাআল্লাহ, আপনার জন্য অনেক অনেক দোয়া রইলো। আমাদের হাটে কি আজকেই প্রথম?
না, এর আগেও আসা হয়েছে দু একবার।
এর আগেও সানটা কার কাছ থেকে নিয়েছিলেন, হাট থেকে না বাইরে থেকে?
সান না, সান তো দোকান থেকে নিয়েছি, হাটে থেকে আসা।
আচ্ছা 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 আচ্ছা। আজকে যেটা নিয়ে যাচ্ছে এটা হচ্ছে অ্যালবিনো রিংনেক। আমাদের সাবিকুন নাহার আপু, ওনাকে সবাই চেনেন, ওনার কাছে প্রচুর পরিমাণে পাখি আছে। ওনার নাম্বারটা আমরা দিয়ে দিব, ফুল ভিডিও ইউটিউবে যাবে, ফেসবুকেও থাকবে। ভাইয়া ভালো থাকবেন, আপনার জন্য দোয়া রইলো।
ওকে ওকে ভাইয়া, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।